আহ, ইফতার করানোর ইচ্ছা অনেক ছোটবেলা থেকেই। যখন আমরা অনেক গরিব ছিলাম তখন আমার আম্মা একটা জগ হাতে দিয়ে বলতো, দেখো রিক্সাওয়ালা কেউ গেলে ওদেরকে একটু পানি খাওয়ায়। তো সেই আকাঙ্ক্ষা আমরা যখন গণ অধিকার পরিষদ করলাম তখন থেকে প্রতি বছর আমরা এখানে ইফতার আয়োজন করি, যে পথচারীরা যারা যায় তাদের জন্য, তারা যেন অনেকে শঙ্কায় থাকে একটা হোটেলে ঢুকবে কিনা, খাবার দোকানে ঢুকবে কিনা, সেই শঙ্কা থেকে তারা ঢোকে না, একটু পানি খেয়ে বা হাঁটা শুরু করে দেয়। তো আমরা সারা মাসব্যাপী যে পথচারীদের জন্য ইফতার আয়োজন করছি, সেইখান থেকে আমার একটা জিনিস মনে হলো যে আমরা গতবার সনটেক মানে মহিলা মাদ্রাসা এতিমখানা, সেখানে একটি খাবার আয়োজন করছিলাম। তো এবার একটি ভিন্ন একটি জায়গা দেখছিলাম যেখানে এতিম বাচ্চাদের জন্য কোরআনের যারা শিক্ষার্থী তাদের জন্য একটি ইফতার আয়োজন করা যায় কিনা। তো আমি ধন্যবাদ জানাবো আমাদের শামীম ভাই, শামীম ভাই শহীদুল ইসলাম শামীম ভাই, তিনি আমাদের আমাদের সহযোদ্ধা আমজনতা দলের। তিনি আজকের আমাদের মাদ্রাসা শিক্ষার্থী, এতিম এবং কোরআনের শিক্ষার্থীদের জন্য ইফতারের আয়োজনটি করেছেন। এবং তার বাবা আব্দুর রহমান হাওলাদার, উনি মারা গেছেন, ওনার বাবার জন্য দোয়া করতে বলেছেন, মায়ের জন্য দোয়া করতে বলেছেন। আমাদের কোরআনের ছাত্র ভাইরা সবাই একটু শামীম ভাই, তার বাবা আব্দুর রহমান, তার পরিবারের জন্য একটু দোয়া করবেন আপনারা মন থেকে। আর হলো আর একটু ধন্যবাদ জানাবো আমাদের জুয়েল ভাই, আজকে আমাদের যে পথচারীদের জন্য ইফতার আয়োজন, জুয়েল ভাই, এখানে জুয়েল ভাইয়ের প্রতিনিধি আছেন, তিনি আজকে আমাদের নিজের সাড়ে আটশো মানুষের খাবার রান্না করেছেন। আর উপরে এখানে আমরা মাদ্রাসা শিক্ষার্থী আমাদের হুজুররা আছেন, খুবই ধন্যবাদ জানাবো, তারা এসে আমাদেরকে আলোকিত করেছেন। এই এই আমজনতা দল আপনারা দোয়া করবেন যেন এখানে এখানে সদস্যরা প্রতিদিন নামাজ পড়তে পারে, তাদের জন্য সেই ইচ্ছা তৈরি হয়, এখানে যেন পড়তে পারে। আর এখানে আপনারা আসছেন, এর দ্বারা এখানে এই দলের ভিতর থেকে যদি বদদিনী চিন্তা কারো থাকে সেটা যেন দূর হয়ে যায়, খারাপ চিন্তা থাকলে দূর হয়ে যায়। এটা কেন জরুরি আপনারা জানেন যে আমরা গত কয়েক বছর যাবৎ দেখছি যে ইসলামপন্থীদের চিন্তা ধারণা এবং তাদের যে রাস্তা, ওই রাস্তাকে খুব নোংরাভাবে উপস্থাপন করছে এই সমাজে যারা কর্তৃত্ব করে তারা তারা অনেক বাজেভাবে, তারা যদি একটা যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন করে ওইটাকে নেগেটিভ দেখানো হয়, ও টুপিওয়ালারা, এই টুপিওয়ালারা দেখলেই তাদের গা জ্বালা পোড়া করে, অথচ টুপিওয়ালারা কখনো বলে না তোমরা কেন এরকম, অথচ তারা এটা তারা এই এস্টাবলিশমেন্টটা সহ্যই করতে পারে না। তো এখানে যে ছাত্র ভাইরা আছেন, আপনারা প্রত্যেকটা সময় আস্তে আস্তে বড় হবেন, দেশকে জানবেন, দেশের রাজনীতিকে জানবেন।
দেশের রাজনীতি জেনে এই রাজনীতির নিয়ন্ত্রণ ইসলামপন্থীদের নিতে হবে, তাদের শেয়ার হোল্ডার নিশ্চিত করতে হবে। এটা না করতে করতে এখানে যারা বামরা আছে, ইসলাম বিরোধী লোকেরা আছে, তারা এটার পুরা কন্ট্রোল নিয়ে নিয়েছে এবং তারা এমনভাবে ঘোষণা করে যে এই দেশে ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প এস্টাবলিশ হতে দেবে না, এর বিরুদ্ধে লড়াই করবে। অদ্ভুত, এরপরেও তারা দায়িত্ব থাকে, ক্ষমতায় থাকে। আমরা এগুলো দেখে বিস্মিত হই, আমরা হতাশ হয়ে যাই যে কি পরিস্থিতির মধ্যে আমরা আছি। আগামীকালকে আমাদের একটা প্রোগ্রাম আছে, রাখাল রাহা, সে ইসলাম নিয়ে কটূক্তি করেছে, আমাদের পাহাড়কে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করেছে, চারশো কোটি টাকা লুটপাট করেছে। তার বিরুদ্ধে আগামীকাল দুপুর দুটাই প্রোগ্রাম আছে আমাদের আমজনতা দলের পক্ষ থেকে। আমরা চাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সঠিক কাজটা সঠিক সময়ে করতে পারি এবং আমজনতার দল এটা যেন পথভ্রষ্ট না হয়, আমাদের জন্য এই দোয়াটা করবেন। আর ইসলামের বিরুদ্ধে যেন আমরা কখনো ভুল না করি, এটা আমাদের জন্য দোয়া করবেন। এবং এই সময়টাতে আমরা একটা কথা বারবার চিন্তা করি, অনেকে বলে সবার সাথে ঐক্যবদ্ধ হন, মানে একটা সঠিক পথ সব পথের সঙ্গে মিলতে পারে না, ঐক্যবদ্ধ হওয়া সম্ভব না। পথ সঠিকটাই সঠিক, ভেজাল পথের সঙ্গে সঠিক পথ মেলা যাবে না, মিললে আমাদের বৈশিষ্ট্য আমরা হারায় ফেলবো, এইটা আর কি। তো যারা এসেছেন সবাইকে অনেক ধন্যবাদ। আপনাদের মাদ্রাসায় আমরা একদিন যাবো ইনশাল্লাহ। আর সবাই ভালো আছেন আপনারা? রোজা আছেন? সব রোজা করেন? এত সুন্দর সুন্দর মানুষ সবগুলো রোজা করে, আর আমরা যারা বড়রা আছি তারা অনেক সময় রোজা মিস করে ফেলি। আমরা কি ঠিক করি? আমরা ঠিক করি না। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামান, এখানে লিখন ভাই আছেন, আমাদের এনামুল হক সবুজ ভাই আছেন, আমাদের সোহেল ভাই আছে, রোমান ভাই আছে, জিলু আছে, মাফি আছে, এই দিক থেকে মুজাহিদ ভাই আছেন, আরিফ বিল্লাহ ভাই আমাদের দপ্তর সমন্বয়ক আছেন, আমাদের আসগর ভাই চট্টগ্রাম থেকে।